bankura র bishnupur এ সেখানে বিজেপি নির্বাচনী কার্যালয়ে ফ্লেক্স এবং নেতা নেত্রীদের ছবি ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল। ফ্লেক্স ও ছবি ছিঁড়ে জঙ্গলে ফেলে দেওয়ার অভিযোগ, কার্যালয় থেকে বিজেপির পতাকা তুলে নিয়ে যাওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। bankura র bishnupur এ সেখানে একেবারে বিজেপির নির্বাচনী কার্যালয়, সেখান থেকে তাদের দলীয় পতাকা তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমনকি নেতা নেত্রীদের ছবি এবং ফ্লেক্স ছিঁড়ে পার্শ্ববর্তী জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে। শাসক দলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেছে বিজেপি, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ভাটপাড়ায় ঠিক আগামীকাল রয়েছে ভোট, তার মাত্র দুদিন আগেই কিন্তু নতুন করে উত্তেজনা। রামনবমীর মিছিল শেষ হলো এবং তারপরে তৃণমূল সমর্থক পিন্টু চৌহানকে লক্ষ্য করে গুলি, কাঁধ ছুঁয়ে গুলি বেরিয়ে গেল। আহতকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে ভর্তি করা হয়েছে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সমীরণ, কি ঘটেছে, কেমন রয়েছেন আহত তৃণমূল সমর্থক?
আহতের অবস্থা স্থিতিশীল, যেটা আমরা হাসপাতাল সূত্রে জানতে পারছি। গতকাল রাতেই তাকে ব্যারাকপুরের বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং গতকাল সন্ধ্যায় যখন ভাটপাড়া জুড়ে রামনবমীর মিছিল শেষ হয়, মিছিল শেষ হওয়ার পরেই উত্তেজনা তৈরি হয়। ভাটপাড়া পুরসভার 17 নম্বর ওয়ার্ড 13 নম্বর গলি, সেখানে পিন্টু চৌহান একজন তৃণমূল সমর্থক, জুট মিলের শ্রমিক, তিনি কয়েকজনের সঙ্গে দাঁড়িয়েছিলেন। আচমকা কয়েকজন বিজেপি সমর্থকের সঙ্গে তার বচসা হয়। প্রকাশ চৌধুরী নামে একজন বিজেপি আশ্রিত দুষ্কৃতী, যেমনটাই তৃণমূলের অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং তার কাঁধ ছুঁয়ে গুলি বেরিয়ে যায়। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায় পিন্টু চৌহান এবং তাকে নিয়ে যাওয়া হয় সঙ্গে সঙ্গে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল, সেখান থেকে তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতেই জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী।
একেবারেই সমীরণ, ধন্যবাদ।
জামুরিয়া অর্থাৎ আসানসোলে জামুরিয়া ভোটের মুখেই যেটা দেখা গেল, বিজেপি কর্মী নির্মীয়মান বাড়িতে বিস্ফোরণের অভিযোগ উঠছে। গতকাল রাতে বাগটিহা গ্রামে বিজেপি কর্মী মদন গড়াইয়ের বাড়ি শৌচাগারের ছাদে বোমা বিস্ফোরণ হয়েছে, আর এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের বাড়ির ছাদও। কথা বলবো আমাদের প্রতিনিধি কৌশিক কাঁথাইতের সঙ্গে। কৌশিক, কি ঘটনা ঘটেছে?
দেখো, জামুরিয়া থানার বাগডিহা গ্রাম, সেখানে নামপাড়া বলে একটা জায়গা রয়েছে, সেখানে গতকাল সন্ধ্যাবেলা একটা বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে সেই বিস্ফোরণের তীব্রতায় পাশের বাড়ির যে তপন শীল বলে একজন ব্যক্তি, তার বাড়ির শৌচাগার এবং দেওয়াল ব্যাপক ফাটল ধরে যায় এবং প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় ওই জায়গাটি। এরপরে এলাকায় আতঙ্ক তৈরি হয়। তপন শীলের যেটা অভিযোগ যে তার প্রতিবেশী মদন গড়াই যে বিজেপি কর্মী, তার ঘর থেকে এই ঘটনা ঘটেছে এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া ভুগতে হচ্ছে তাকে। সঙ্গে দীর্ঘদিনের বিবাদ ছিল মদন গড়াই বলে তিনি জানাচ্ছেন। এ নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। তৃণমূল হয়তো সরাসরি অভিযোগ করেছে যে রামনবমী উৎসব এবং সামনে ভোট, সেই সন্ত্রাস সৃষ্টি করার জন্য বোমা মজুত রেখেছিলেন যে বিজেপি কর্মী। যদিও বিজেপির দাবি যে গোটা ঘটনাটার পিছনে তৃণমূলের হাত রয়েছে, তারাই প্ল্যান্ট করেছে যে ওই বোমাগুলিকে এনে পরে সেখানে রাখা হয়েছে।